হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের রান্নাঘরে জল ভর্তি হয়ে গিয়েছে।
এই তো ফেসবুক।
রান্নাঘরের জিনিসগুলো একটু সরিয়ে সরিয়ে রাখছি, সব কিছু দেখো ভাসছে। একটু কাছে থেকে তোমাদেরকে দেখাই। দেখো আমার গ্যাস সিলিন্ডার দেখো জলে ডুবে আছে। এই দেখো
তালা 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 হর্ষ দীর্ঘ রি হর্ষ
কলঘরে দেখছিলাম জল উঠেছে কিনা, কলঘরেও কিছুটা জল উঠে গিয়েছে।
এই আর একটা ছবি কর, আমার শরীর খারাপ খুব।
একটু বাইরের দিকে যাচ্ছি, দেখি রাস্তার কি অবস্থা।
এই গানটা দিছি,
এই দেখো আমাদের বাড়ির সামনে রাস্তায় কত জল জমেছে। এই দেখো এই জলের ওপর দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এতটা জল জমেছে আর যেতে পারছি না। এবার গেলে ভিজে যাবো, তাই ফিরে আসছি।
প প।
বৃষ্টি ভিজার গানটা দে।
দেখেছো আমাদের বাড়ির সামনে কত জল। এই দেখো একটু কাছ থেকে তোমাদের দেখাচ্ছি। এই দেখো বাড়ির সামনে দেখো এত জল, আর যেতে পারবো না। এটা আমার ছোটো কাকিদের বাড়ির দিকে যাচ্ছি, দেখছি পাশে ছোটো কাকিদের বাড়ির দিকেও জল ভর্তি হয়ে গেছে। সামনে মন্দির, এই মন্দিরের সামনেও জল ভর্তি।